সম্বুদ্ধ দত্ত, কার্যকর্তা, ভারতীয় জনতা। এই এটা কার উক্তিতে আপনি এই কথাটা বলছেন? দেখুন, আপনাদের কথা বলি, আপনারা তো নিউজ মিডিয়া চ্যানেল, আপনি দিনে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মসূচিগুলো একটু ফলো করবেন। আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য থেকে শুরু করে আমাদের বিরোধী দলনেতা আমাদের সকলের সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের যে কোনো কর্মসূচি আপনি দেখবেন মানুষের জনজোয়ার। বিজেপি পদ্ম শোকাচ্ছে না ঘরে ঘরে পদ্ম ফুল ফুটবে, সেটা ছাব্বিশে মানুষ বুঝিয়ে দেবে।
প্রধানমন্ত্রী এসে বলে গেছিল যে এস পার দোষও পার, তাহলে শ্রীরামচন্দ্র কোথায় গেলেন আজকে? মানুষের মনে একটা প্রশ্ন।
দেখুন, দু হাজার একুশে যে ইসবার দোষক পার, এই যে স্লোগানটা, এই কথায় কিন্তু শুধু উনি বিশ্বাসী এমন নয়, বাংলার মানুষও বিশ্বাসী। এবং বাংলার মানুষ বিপুল পরিমাণে ভারতীয় জনতা পার্টিকে দু হাজার উনিশেও ভোট দিয়েছে, আজকে দু হাজার একুশেও ভোট দিয়েছে। এবং আমার দৃঢ় বিশ্বাস, যেইভাবে মানুষ ভারতীয় জনতা পার্টির উপর ভরসা করছে, দু হাজার ছাব্বিশেও বিপুল পরিমাণে ভোট দিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় নিয়ে আসবে। বলুন।
এসআইআর বা সিএ যা বা এনআরসি যাই হোক না কেন, বঙ্গে কতটা সফলতার সাথে আসতে পারবে?
দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে আমাদের বাংলায় ভুয়ো ভোটারে ভরে গেছে, কিভাবে অনেক জায়গায় আপনারা শুনছেন যে মানুষের পরিবারে যারা নেই, যারা গত হয়েছে, তারাও এসে ভোট দিয়ে চলে যাচ্ছে। আজকে এই দুর্নীতি, এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে গেলে, বাংলাকে বাংলার মানুষের হাতে ফিরিয়ে দিতে গেলে খুব জরুরি যে ভুয়ো ভোটারকে আইডেন্টিফাই করে তাদেরকে আগে মুছে দেওয়া। কারণ যদি বাস্তবতায় ভোট হয়, যদি মানুষ ভোট দিতে পারে, তাহলে আগামী দিন ভারতীয় জনতা পার্টি নিশ্চিত রূপে জয়লাভ করছে।
তাহলে পশ্চিমবঙ্গের শাসক দল বলছে যে নরেন্দ্র জন্য এত তৎপর হয়ে উঠলো কেন দু হাজার চব্বিশে
দেখুন,
ছাব্বিশে?
দেখুন কে কার ফায়দার জন্য কি কথা বলছে এটা তো বলা মুশকিল, কিন্তু আমার মনে হয় যে বা ভারতীয় জনতা পার্টির এটা উচিত যে বাংলাকে বাংলার লোকেদের হাতে তুলে দেওয়া। এই রোহিঙ্গা, এই রোহিঙ্গাদের ভোটকে অপব্যবহার করে কিন্তু আজকে তৃণমূল কংগ্রেস একটা নোংরা খেলায় নেমেছে। এই রোহিঙ্গাদের ভোটগুলোকে আইডেন্টিফাই করে তাদেরকে যদি আমরা আটকাতে না পারি, তাহলে এই অন্যায়, এই অনাচার, এই যে দুর্নীতি চলছে, এইগুলোকে বন্ধ করতে গেলে আগে আইডেন্টিফাই করে এই রোহিঙ্গাদের ভোটগুলোকে আমাদেরকে নষ্ট করতে হবে এবং তারই সাথে সাথে বাংলার রাজনীতিতে বাংলার মানুষদের হাতে বাংলাকে তুলে দিতে গেলে এই রোহিঙ্গাদের ভোটগুলোকে আইডেন্টিফাই করে আগে এগুলোকে নষ্ট করা দরকার।
তাহলে রোহিঙ্গা আসলো কোথা থেকে? নিশ্চয়ই বর্ডার পেরিয়ে এসছে। তাহলে বর্ডার সিকিউরিটি তো বিজেপির হাতে বা মানে স্বরাষ্ট্র দপ্তরের হাতে, তাহলে সেখানে কি সিকিউরিটি ল্যাপস?
দেখুন, এইটা এইভাবে হয় না যে সিকিউরিটি ল্যাপস বা বিএসএফ এর জন্যে বা স্বরাষ্ট্র দপ্তরের জন্য রোহিঙ্গা ঢুকছে। এইভাবে বর্ডার থেকে রোহিঙ্গারা অনেক পদ্ধতিতে আসে।
সংসদে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মন্তব্যটাই করেছেন।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে মন্তব্যটা করছেন, কারণ উনি এই রোহিঙ্গাদের ভোটকে উপভোগ করছেন বলেই এই কথাগুলো বলছেন। ইনারা নিজেদের দোষ বা নিজেদের, এই রোহিঙ্গারা আজকে এসে বাংলাতে কিভাবে তারা ভোটার কার্ড থেকে শুরু করে রেশন কার্ড থেকে শুরু করে যে কোনো পরিচয়পত্র পাচ্ছে, এটাও আমাদের জানা খুব জরুরি। কারণ এটা তো বিএসএফ করাচ্ছে না, স্বরাষ্ট্র দপ্তর করাচ্ছে না, তার মানে কোনো একটা লেভেল থেকে এই রোহিঙ্গাদেরকে নিয়ে এসে আজকে ভুয়ো ভোটার হিসেবে সাজিয়ে আজকে কিন্তু তৃণমূল কংগ্রেস আমাদের সরকারে এতগুলো ভুয়ো ভোট করিয়ে তারা কিন্তু সরকারে রয়েছে। এইটাকে আইডেন্টিফাই করা খুব জরুরি।
এই স্যার কিংবা আপনার যেভাবে আপনার ভোটার লিস্ট যেমন এ করা হচ্ছে, ইতিমধ্যে দেখা যাচ্ছে অনেক, এটা কি নজরে আপনারা দেখছেন দু হাজার ছাব্বিশ ইলেকশনের আগে?
দেখুন, এই বিষয়ে আমি কোনো কমেন্ট করব না, কারণ এই বিষয়টা খুব ক্রিটিক্যাল বিষয়। এই বিষয়ের উত্তর এই মুহূর্তে নয়, ঠিক সময় আপনাদেরকে দলের উচ্চ নেতৃত্ব যারা, তারা আপনাদেরকে এই বিষয়টা বলতে পারবে।
বিরোধী দলনেতা বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, দু হাজার ছাব্বিশে বিজেপিকে চাই, আর হিন্দু চাই মুসলিম চাই মা কালীকেও চাই। কি বলবেন আজকে?
এটা তো ভালো কথা। আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় সকল হিন্দুকে ঐক্য হবার ডাক দেওয়া হয়েছে। সেখানে আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহাশয়, উনি সকল রাষ্ট্রবাদী মুসলিম থেকে শুরু করে সকল হিন্দুকে এক জায়গায় আসতে বলছে। এটা তো আমাদের অন্যায়ের বিরুদ্ধে, এই দুর্নীতি সরকারের বিরুদ্ধে লড়াইতে সকলকে সাথে নিয়ে আমাদের লড়াই, এবং যে যার জায়গায় সঠিকভাবে মানুষকে ঐক্য করছে, সকল হিন্দুদেরকে এক হওয়ার দায়িত্ব এবং তারই সাথে সাথে রাষ্ট্রবাদী মুসলিম থেকে শুরু করে দেশপ্রেমী যারা যারা আছে সকলে এক হয়ে এই দুর্নীতির বিরুদ্ধে এই লড়াইটা আমাদের দু হাজার ছাব্বিশে করতে হবে। এরই ডাক আমাদের উচ্চ নেতৃত্ব দিয়েছে।
আচ্ছা, যারা পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে কাজ করতে যাচ্ছেন মহারাষ্ট্র, গুজরাট বা বিভিন্ন জায়গায়, এই যে বাংলা ভাষা যারা বলছেন তাদের ওপর যে একটা অত্যাচার শুরু হয়েছে, এটা নিয়ে কি বলবেন আজকে?
দেখুন, দুদিন আগে আমরা একটা সুন্দর খেলা দেখলাম, এই বাংলা ভাষা যেটা বলছেন আপনি, দুদিন আগে আমাদের এই তৃণমূল কংগ্রেস তাদের তৃণমূল ভবন থেকে একজন মহিলাকে বসিয়ে ববি হাকিম মহাশয় বলছেন যে ইনার দোষ, ইনি বাঙালি, ইনি বাংলা ভাষায় কথা বলে। সেই মহিলাকে যখন বাকিটা বলতে বললো, সে সুন্দর হিন্দিতে বলল যে কি কি ঘটনা ঘটেছে। তাহলে বাংলা ভাষীদেরকে আক্রমণ করছে এটা নয়, সরকার যারা রোহিঙ্গারা যারা ভুয়ো ভোটার আছে তাদেরকে আইডেন্টিফাই করছে, নালে।